জি, ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আল্লাহর রহমতে কোনো মতন আছি ভাইয়া।
আপনার নাম কি?
সাথী।
সাথী। বাড়ি কোথায়?
জামালপুর।
জামালপুর। আপনার পরিবারে কে কে আছে?
বাবা আছে, সৎমা আছে, দুইটা ভাই আছে।
বাবা আছে, সৎ মা আছে, দুটি ভাই আছে। দুটি ভাই কি সৎ না আপন?
সৎ ভাই।
দুটি ভাই সৎ ভাই।
জি।
আহ,
আমার আপন মা মারা গেছে, আমার বয়স 5 বছর চলে সেই সময়।
আচ্ছা আচ্ছা।
এরপর আমার বাবা বিয়ে করছে।
তার পক্ষের হলো দুই ভাই আর হলো সৎ মা।
জি।
হ্যাঁ, তো তাহলে আমাদের এখানে আসছেন মানে কি জন্য?
জি।
বিয়ের জন্য না সাহায্য সহায়তার জন্য?
বিয়ের জন্য আসছি।
বিয়ের জন্য।
হ্যাঁ, আমার বান্ধবী এখান থেকে বিয়ে হয়েছে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ছেলেটা প্রবাসী থাকে, তার অনেক সুখের সংসার হয়েছে আর কি, অনেকটা ভালো আছে।
আচ্ছা আচ্ছা।
সে আমার এই যোগাযোগটা দিচ্ছে, তার জন্য এসেছি ভাইয়া।
ও, তো আপনি কেমন পাত্র চাচ্ছেন আপনার লাইফ পার্টনার হিসেবে? মানে কত বয়সের ছেলে চাচ্ছেন? আপনার বয়স কত?
আমার বয়স 21 চলতেছে।
21 চলতেছে। তাহলে কেমন ছেলে চাচ্ছেন যে যাতে স্বামী হিসেবে পেতে আর কি, মানে কত বয়সের ছেলে হলে আপনার জন্য পারফেক্ট মনে হয়?
আচ্ছা, 25 বা 30 40 হলে কোনো সমস্যা নাই।
মানে বয়স নিয়ে কোনো সমস্যা নাই, বয়স কোনো ম্যাটার না।
জি না।
ভালো একজন মনের মানুষ দরকার, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
যাতে ও আপনাকে মানে কেয়ার করে, ভালোবাসে, হ্যাঁ, স্বামীর সংসার নিয়ে যাতে সারাটা জীবন আগলিয়ে ধরে রাখতে পারেন।
আমি কেয়ার করতে ভালো। হুম। জি।
আচ্ছা, এখন মনে করেন মানুষ যেমনটা চায় তেমনটা পায় না। তারপরে দোয়া করি যে আপনার মনের আশা পূরণ হোক। এখন আমি প্রথমে কিছু প্রশ্ন করবো, সেটা হচ্ছে যে ধরেন 40 বছরের একটি ব্যক্তি প্রবাসে থাকে, দাঁড়িয়ে আছে, নামাজ কালাম পড়ে, তার একটা বউ আছে, কিন্তু দ্বিতীয় বউ হিসেবে আপনাকে পেতে চায়। প্রথম বউ হয়তো তার জন্য মানে তার কাছে মানে সুখী মনে হয় না, প্রথম বউ নিয়ে সে সুখী হতে পারতেছে না। হ্যাঁ, শারীরিক সমস্যা আছে বা কাজকর্ম করতে পারতেছে না বা তার সেবা যত্ন খুব একটা করতে পারে না। সেক্ষেত্রে হয়তো দ্বিতীয় বউ হিসেবে সে আপনাকে চায়। তো আপনি কি দ্বিতীয় বউ হওয়ার জন্য মানে আপনার কি কোনো আপত্তি আছে? দ্বিতীয় বউ হতে চান?
যদি সে ভরণ পোষণ দিয়ে আমার রাখতে পারে ওভাবে, তাহলে আমার কোনো সমস্যা নাই।
হুম হুম। তাতে কোনো সমস্যা নাই।
জি না।
আপনি দ্বিতীয় বউ হিসেবেও মানে একজনের সংসার করতে চান যদি সে আপনাকে ভরণ পোষণ করে, হয়তো কোনো সমস্যা যাতে না হয়, প্রথম বউ যদি সম্মতি দেয় বা তার সাথে যেন কোনো সমস্যা না হয়, এই তো।
রাজি আছি। হ্যাঁ। হ্যাঁ।
তো যাই হোক, খুব সুন্দর কথা বলছেন। কারণ একজন অসহায় মেয়ে স্বামী সংসার করবে, এটাই নিয়ম। বউ তার দূরে থাক তিনি থাক না, কোনো ম্যাটার না। হ্যাঁ, তো যাই হোক, এখন তাহলে আপনার পার্সোনাল পার্সোনাল ফোন নাম্বার আছে?
জি না ভাই, আমরা দিন কামাই করে দিন নিয়ে আসে খায়, তার মধ্যে এক বেলা খেলে আরেক বেলা না খাই। তার মধ্যে
তারপরে সৎ মা ঘরে নম্বর কিভাবে পাবেন, তাই তো?
হ্যাঁ, আমার কাছে ফোন নাই, আর আমার ফ্যামিলিতে কেউ ফোন চালায় না, আমার কাছে ফোন নাম্বার নাই।
ঠিক আছে, সুপ্রিয় দর্শক শুনলেন মেয়েটার জীবনের গল্প। তার কোনো পার্সোনাল ফোন নাই, আমাদের এমন নম্বর দেওয়া থাকবে, যোগাযোগ করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।